আব্দুল্লাহ আবীরের নামে এই উদ্যানকে নামকরণ করা হয়, সেই দাবিতে আমরা আজকে বরিশালবাসী সবাই মিলে।
বেলস পার্ক থেকে বঙ্গবন্ধু নাম সরিয়ে সেখানে আবদুল্লাহ আল আবিরের নাম যুক্ত করার দাবিতে মানববন্ধন ও সমাবেশ করেছে বরিশালের স্বাধীনতা ফোরাম। যদিও এ দাবির সাথে সহমত নয় বরিশালের সাধারণ মানুষ ও নাগরিকরা। সাধারণ মানুষের দাবি, বেলস পার্ক বঙ্গবন্ধু পার্ক হওয়ার পরও আমরা বেলস পার্কই চিনি, অন্য কিছু চিনি না।
ওই বরিশালকে জানতে হলে বেলস পার্ককে আগে জানতে হবে। বেলস পার্ক একটা বরিশ বাংলাদেশের, শুধু বাংলাদেশের না, দক্ষিণ পূর্ব এশিয়া, আপনার এলো আমাকে ইন্ডিয়া, ভারত, পাকিস্তানের মধ্যে একটা গুরুত্বপূর্ণ স্থান। বেলসের কবরস্থান বরিশালে, মিস্টার বেলস, তার ইসলামিয়া বেলস ইসের ছাত্রাবাস, তারপর আপনার এক স্কুল, তারপর এলো এখানে ছিল আপনার দিল্লি স্কুলের পিছনে একটা পুকুর ছিল মিস্টার বেলস, সবই তার অনুদান। এখন এখানে উনিশশো চুয়াত্তর সালে বঙ্গবন্ধু আইসা প্রথম এখানে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর একটা বিশাল জনসভা করছে। কই বঙ্গবন্ধু তো মিস্টার মিস্টার বেলসের পার্কের নাম পাল্টা নাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানও এখানে ভাষণ দিয়েছে, সেও তো তার নামে রাখে নাই। খালেদা জিয়া, শেখ হাসিনা, এরশাদ, বহু লিডাররা এখানে গেছে। এখানে আওয়ামী লীগের লোকরা এসে সেখানে বঙ্গবন্ধু উদ্যানের নাম, এইসব এই উদ্যান উদ্যান দিয়েই আওয়ামী লীগের আজকে পতনের উদ্যান। মিস্টার বেলস তার কবরস্থান বরিশাল খ্রিস্টান কবরস্থানের ভিতরে, তার মিস্টার জরন, মিস্টার পেয়ারা, পেয়ারা রোড, এদের সব কবরস্থান এই জায়গায়। তাদের ইতিহাসকে যদি আমরা বিকৃত করি তো তাদেরকে ছোট করা হবে। বেলস পার্কে নাম পরিবর্তন না করে আবি আবিরকে শ্রদ্ধা জানানোর জন্য বরিশালে অনেক কিছু আছে, তাকে শ্রদ্ধার জন্য বহু কিছু আছে। এটা সামাজিক, নাগরিক, বিভিন্ন সমাজে তাদের সাথে আলাপ করি একটা ঐতিহ্য। মিস্টার বেলস, বেলস পার্ক সবাই জানে বাংলাদেশের, যে বরিশালের বেলস পার্ক। আর সে বঙ্গবন্ধুর নাম দিয়েও কিন্তু লাভ হয় নাই, মানুষ কিন্তু বেলস পার্কই বলছে, ঠিক আছে। সুতরাং আবিরকে ছোট না করে আবিরকে জন্য অনেক কিছু আছে, অনেক বিভিন্ন হল আছে, ডিসি অফিস আছে, এসপি অফিস আছে, বিভিন্ন নামকরণ দেওয়া যেতে পারে। এই তো।
আমার একমাত্র ছেলে আজ স্বৈরাচার সরকারের প্রশাসকের গুলিতে, পুলিশের গুলিতে আমার ছেলে মারা গেছে, শহীদ হয়েছে। আপনারা সবাই দোয়া করবেন এবং আমার ছেলের আত্মার।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে উনিশে জুলাই ঢাকার নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনে গুলিবিদ্ধ হন বরিশালের আবির। পুরো নাম আবদুল্লাহ আল আবির। বিশ জুলাই চিকিৎসারত অবস্থায় তার মৃত্যু ঘটে। পিতা মিজানুর রহমান এবং তার গ্রামের বাড়ি বরিশালের বাবুগঞ্জ উপজেলার ক্ষুদ্রকাঠি ইউনিয়নে। এখানে বাহেরচর গ্রামে তাকে সমাহিত করা হয়।
অনেকটা লুকিয়েই তার দাফন ও দোয়া মোনাজাত সম্পন্ন করা হয়েছিল সেই সময়। পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে গেলে যে বিজয় আসে, সেই বিজয়ের তোরে ভেঙে ফেলা হয় বঙ্গবন্ধু উদ্যানের সমস্ত কিছুই। নতুন করে দাবি ওঠে বঙ্গবন্ধু উদ্যানের নাম পরিবর্তন করে আবিরের নামে করার। আর এ দাবি তোলে বরিশালের স্বাধীনতা ফোরাম। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এবং স্বাধীনতা ফোরাম কেন্দ্রীয় সভাপতি আবু নাসের রহমতুল্লাহ।
আমাকে একটি পতাকা দাও, সেই পতাকা নিয়ে আমি ঝাঁপিয়ে পড়বো। সেই পতাকা নিয়ে ঝাঁপিয়ে পড়েছে, বুলেটের কাছে তার বুককে পেতে দিয়েছে। আমরা শত চেষ্টা করেও আমি আবিরকে পাবো না। এই আবিরের বাবা মাকে তার সন্তানকে ফেরত দিতে পারবো না। এই বরিশালের জন্য আব্দুল্লাহ আল আবির হচ্ছে গৌরবের সন্তান। আমরা তাকে সম্মান করতে চাই, তাকে স্মরণ রাখতে চাই, তার প্রতি শ্রদ্ধা নিবেদন করতে চাই। তার অংশ হিসেবে আমাদের ছোটবেলা থেকে ঐতিহাসিক বেলস পার্ক হিসেবে আমরা চিনি। এই বেলস পার্কের প্রশাসনিক নাম করা হয়েছে বঙ্গবন্ধু উদ্যান। আপনারা কি চান এটা বঙ্গবন্ধু উদ্যান হিসেবে পরিচিত হোক? সাংবাদিক বন্ধুরা, আপনারা সাক্ষী, আমরা বঙ্গবন্ধু উদ্যানের নামে এই বেলস পার্ক পরিচিত হয়েছে সেটা চাই না। আমরা চাই শহীদ আব্দুল্লাহ আবির উদ্যান নামে এই বেলস পার্ক পরিচালিত হোক। আপনারা কি?
এই বেলস পার্কের নাম পরিবর্তন না করে আবি আবিরকে শ্রদ্ধা জানানোর জন্য বরিশালে অনেক কিছু আছে, আর সে বঙ্গবন্ধুর নাম দিয়েও কিন্তু লাভ হয় নাই, মানুষ কিন্তু বেলস পার্কই বলছে, ঠিক আছে। সুতরাং আবিরকে ছোট না করে আবিরকে জন্য অনেক কিছু আছে, অনেক বিভিন্ন হল আছে, তাহলে অনেক বিখ্যাত নাম আছে, যেমন ব্রাউন কম্পাউন্ড, গোরাচাঁদ দাস রোড, তারপর যেটা মিস্টার জর্ডন, কই তাদের নাম তো এখানে কোনো সময় পরিবর্তনও করা হয় নাই, বা পরিবর্তন করা হয় না তা না, অনেক নাম লেখছে কিন্তু ওই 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 নামই রয়ে গেছে। সুতরাং আবির যেহেতু আমাদের বরিশালের তার একটা সংগ্রামী ভূমিকা ছিল ছাত্র আন্দোলনের, বহু বহু জায়গা আছে, শিক্ষা প্রতিষ্ঠান বা একটা প্রাইমারি স্কুল, ডিসি অফিসের বিভিন্ন সিলেবাস, কোর্টের ভিতরে বিভিন্ন ক্যান্টিন বা একটা রেস্ট হাউস বা পাবলিক লাইব্রেরির বিভিন্ন রকম নাম দেওয়া যায়, হ্যাঁ, জাদুঘরের একটা কক্ষ নামও তার নামে বরাদ্দ করা যায়। সুতরাং এইসব জিনিস পরিবর্তন।